আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো এই সুন্দর একটি ডিজাইনের জামাটি। দেখুন, 10 থেকে 12 বছরের বাচ্চার জন্য তো সেলাই করে দেখাবো। আমি আগের একটি ভিডিওতে কাটিং করে দেখিয়েছি, তো এখন আমি সেলাই করব। তো দেখুন, প্রথমে আমি গলার অংশটি সেলাই করব। তো দেখুন, গলার পট্টিটি আমি আগে সেলাই করে নিব। নিচে কিন্তু ভালো সাইডটা রেখেছি, রেখে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ মুড়িয়ে কিন্তু এভাবে সেলাই করে নিব। তো দেখুন, দুইটি গলার অংশে কিন্তু আমি সেলাই করে নিব। তো দেখুন, এখন কিন্তু আমি গলার পট্টিটি বডির কাপড়ের সঙ্গে আমি এখন জয়েন করব। তো দেখুন, চতুর্পাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি জয়েন করে নিয়েছি। দেখুন, একটু একটু করে আমি কেটে দিব সুতাটি যাতে না কাটে। তো দেখুন, এভাবে কাপড়টি কিন্তু পট্টিটির সাইডে রেখে কিন্তু আমি ভিতরে একটি সেলাই দিয়ে নিব। পট্টিটিতে সেলাই দিতে হবে। তো দেখুন, তো আমি অফ ক্যামেরা আরেকটি পার্ট কিন্তু সেলাই করে নিয়েছি। তো দেখুন, দুইটি পার্ট কিন্তু আমি শোল্ডারে এখানে সেলাই করব। তো দেখুন, এপাশেও সেলাই করব। অবশ্যই ডাবল করে আমরা সেলাই দিব। তো দেখুন, শোল্ডারটি সেলাই করা শেষ। এখন আমি গলার পটিটি এখন বডির পার্টের সঙ্গে সেলাই করে দিব। তো দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের সুন্দর করে সেলাই করতে হবে। কোনো কাপড় টানাটানি করা যাবে না, আমরা নর্মালি ধরে কিন্তু সুন্দর করে সেলাই করে নিব। তো দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তো এবার আমি ঘেরের যে কাপড়টি আছে ওই কাপড়টির সঙ্গে কিন্তু বডির কাপড়টি সেলাই করে নিব। তো দেখুন, আমি কাট মার দিয়ে নিচ্ছি যাতে সমান করে জানি আমরা সেলাই করতে পারি। তো ভিতরে কিন্তু আমি ভালো পাশটা রেখেছি। তো দেখুন, হাফ ইঞ্চি পরিমাণ রেখে কিন্তু আমি সেলাই দিয়ে নিব। তো এই কাট মার্ক দুটো কিন্তু আমি মিলিয়ে দেখুন সেলাই করে নিচ্ছি। তো এবার আমি একটি চাপ সেলাই দিব। এই কাপড়টা অবশ্যই আমাদের বডির কাপড়ের সাথে উঠিয়ে দিতে হবে। তো আমি বডির যে কাপড়টি রয়েছে এখানে কিন্তু আমি চাপ সেলাইটি দিব।
তো দেখুন আমি যে ঘেরের যে নিচের অংশ কুচি দিব, তো কুচির কাপড়টি আমি জয়েন দিয়ে নিব। তো আমরা যে ঘেরের যে অংশটি আছে ওই ঘেরের থেকে কিন্তু আমরা ডাবল নিব কুচির কাপড়গুলো। তো দেখুন এভাবে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব আমি। তো লক্ষ্য করুন আমি কিভাবে সেলাই করছি। তো যারা একেবারে সেলাই কাজে নতুন, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন কিভাবে আমি ভেঙে ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি পুরোটাই কিন্তু এভাবে সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে সেলাইগুলো করছি। তো দেখুন পুরোটাই কিন্তু আমার সেলাই দেওয়া হয়েছে। তো দেখুন এখন আমি ঘেরের অংশটি যে আছে, তো এই কুচিগুলো এখন দিয়ে নিব। দেখুন ভিতরে কিন্তু ভালো পাশটা রেখেছি। তো এভাবে দেখুন আমি একটু একটু করে কুচি দিয়ে নিব। তো দেখুন কিভাবে আমি তো দেখুন একটু একটু করে এভাবে ভেঙে ভেঙে কিন্তু আমি সেলাই করে নিব ঘেরের অংশটি। দেখুন পুরোটাই কিন্তু আমি এভাবে সেলাই করে নিব। তো এভাবে দেখুন একটি চাপ সেলাই দিব। চাপ সেলাইটি আমাদের ঘেরের কুচির অংশতে দেওয়া যাবে না, আমরা ঘেরের অংশতে কুচিটি দিয়ে সেলাইটি দিয়ে নিব। তো দেখুন পুরোটাই কিন্তু এভাবে আমি সেলাই দিয়ে নিব।
দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি কুচি দিয়ে ফেলছি। তো দেখুন হাতায় যে আমি কুচি দিব, তো আমি কিন্তু নিচ পাশে ভালোটা রেখেছি। তো এইভাবে ভাঙা দিয়ে কিন্তু আমি হাতার কুচিগুলোও দিয়ে নিব। তো দেখুন হাতায় আমি এখন কুচি দিব। তো দেখুন পুরোটাই কিন্তু আমি কুচি দিয়েছি। তো এখানেও আমি একটি চাপ সেলাই দিব। তো দেখুন দুটি হাতায় আমি কিন্তু দুটি ঝুলের অংশই কিন্তু কুচি দিয়ে নিয়েছি। তো দেখুন এখন আমি মোহরাটা হাতাটি জয়েন করব। তো দেখুন এভাবে ঘুরিয়ে কিন্তু আমি আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখুন দুটি হাতায় কিন্তু আমি এভাবে সেলাই করে নিব। তো দেখুন এই হাতাটিও আমি এভাবে সেলাই করে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে হাতাগুলো জয়েন দিয়ে নিয়েছি। তো দেখুন হাতায় অবশ্যই কিন্তু মুহুরিতে আমরা ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এবার আমরা বেল্টের কাপড়টি সেলাই করব। দেখুন মাঝখানে ভাঁজ দিয়ে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো এটা উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে হাত দিয়ে কিন্তু একটি ফিনিশিং দিয়েছি। তো দেখুন এবার আমি হাতার মোহরাটা দেখুন সাইডটা পুরোটাই সেলাই দিয়ে নিব।
তো দেখুন, এখানে কিন্তু আমরা বেল্ট দিয়ে নিব। তো আমরা কোমরের এখানে কিন্তু বেল্টটি জয়েন দিয়ে নিব। অবশ্যই আমাদের স্টিচ দিতে হবে। দেখুন, এই সাইডটি আমি সেলাই দিয়ে নিয়েছি। এই সাইডগুলো কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিব। তো দেখুন, আরেকটি সাইডেও আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন, এই পাশটাও কিন্তু আমি একটি বেল্ট দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।